কোথায় সে অনিরুদ্ধ উষা?
এই যে দেখুন দেবরাজ সবাই এসেছে।
তব চরণে প্রণাম দেবরাজ।
আশীর্বাদ করে তোমার চিরসুখী হও অনিরুদ্ধ উষা।
দেবরাজ, আজ কেন আমাদের পুনরায় ইন্দ্রপুরীতে আনয়ন করা হয়েছে দেবরাজ?
এ কি উষা, সত্যই আজ তোমাদের পুনরায় এই ইন্দ্রপুরীকে আনয়ন করা হয়েছে।
হ্যাঁ
যে দেখো, আবার ইন্দ্রালয় এসে সেই ধাম পরিত্যাগ করে দিয়ে ওই পদ্মাবতী এসেছে মম ইন্দ্রালয়ে একমাত্র তোমাদের ওই সুন্দর নৃত্য প্রদর্শন করে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু দেবরাজ, আজ আমরা বড় ক্লান্ত।
উষা,
এই মুহূর্তে ইন্দ্রপুরী থেকে নৃত্যগীত করে গেলাম।
তাই
কেন? অনেক দেবদেবী রয়েছিল, রম্ভা, উর্বশী, তিলোত্তমা, তাদেরকে দিয়েও তো আজকের নৃত্যগীত হতো দেবরাজ।
একে সত্য বলেছ উষা, তুমি যেই মতো প্রশ্ন করেছ আমায়, সকল কথা বলেছি আমি ওই পদ্মাবতীকে, কিন্তু একমাত্র তোমাদের নৃত্য পরিদর্শন করিবার এসেছে।
হ্যাঁ
তবে আজ এই মুহূর্তে তোমাদের নৃত্য পরিদর্শন করবি, এটা যে আমি কথা দিয়ে ফেলেছি।
দেবরাজ, কিন্তু কিন্তু আজ আমরা বড় ক্লান্ত। বেশ, দেবতাদের আদেশ পালন করাই আমাদের কর্তব্য।
একে উষা, সত্যই তোমরা বড় ক্লান্ত হয়ে পড়েছ, কিন্তু দেবতার আশীর্বাদ তোমাদের মস্তকে যতক্ষণ থাকবে সকল ক্লান্তকে পশ্চাতে ফেলে দিয়ে সুন্দর করে তোমরা নৃত্য করতে পারবে।
হ্যাঁ,
উষা,
তাই ভাবি প্রত্যেক দেবদেবীর চরণে মোদের শতকোটি প্রণাম জানাই। তবে নারদমুনি, আমাদের সঙ্গে কিন্তু তোমাকেও থাকতে হবে নারদমুনি।
অপূর্ব সুন্দর,
ঢোলক মন্দিরা বেহালা তারা,
সাধু সাধু সাধু।
ঢোলক মন্দিরা বেহালা সে তারা, হবে রে।
সুন্দর
আরে গোলক মন্দিরা সে তারা
সুন্দর,
বাজে রে। মা তুমি সভা দেবে। তোমায় লাজেতে হবে।
সুন্দর,
দেব ইন্দ্র পুর মাঝে উষা তোমায় লাজেতে হবে।
অপূর্ব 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 তোমাদের নৃত্য ভালো।
আরে দেব ইন্দ্র পুর মাঝে
হরিবল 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 হরিবল।
হবে।
সকলে হরিবল, সকলে হরিবল, হরিবল হরিবল হরিবল।
এই নৃত্যগীত বন্ধ করো।
একে পদ্মাবতী, কেন এই নৃত্য গীত তুমি বন্ধ করতে বলেছ?
কিন্তু মা,
কিসের কারণে জানো দাদা? আজ আমি এই নৃত্যগীত পরিবেশন করতে আসিনি।
পদ্মাবতী,
আমি যেই মতো নৃত্যগীত করতে পারবো সেই মতো নৃত্য হবে এই অনুরোধ সাথে।
তাই হবে মনে হয়।
মা, তবে বলো জননী, কেমন ভাবে নৃত্যগীতি করিলি তোমার মনের আশা পূর্ণ হবে মা?
তাহলে শুনতে চাও? তাহলে শোনো দাদা, মস্তকে থাকবে জলের বাটি, দুই হস্তে থাকবে তেলের বাটি, কাঁচা সরাবরে নৃত্য করতে হবে তাথই তাথই করিয়া।
বলো। মস্তকে জলের ঘটি, দুই হস্তে তেলে মাটি।
এ কি পদ্মাবতী, এমন কোন নৃত্যের কথা বলে ধরেছ তুমি, যেই নৃত্য আমরা কর্ণে কোনোদিন শ্রবণ করিনি, নয়নে কোনোদিন দর্শন করিনি, এমন নৃত্য কেমন করে হবে বল?
মা,
ওগো দাদা, এই নৃত্যগীতি যদি তুমি আমায় পরিচালনা না করাও তাহলে আমি বইমুখ হয়ে ফিরে যাবো নিজের সিজুয়ায়।
দাঁড়াও পদ্মাবতী, উষা,
প্রভু।
আজ বড় বিপদে পড়েছি আমি।
হ্যাঁ,
দয়া করে উষা, এই নৃত্য পরিদর্শন করিয়ে আমার উঁচু মস্তকখানা তুমি উঁচু রাখতে পারো।
তাই হবে প্রভু। আজকে আমি দেবতাদের সম্মুখে সেই নৃত্যই করবো প্রভু গো, সেই নৃত্যই করবো।
উষা, তবে তোমার কোনো ভয় করার কারণ নেই, তোমার মস্তকে আমার হাত রয়েছে।
লাচিতে দেব ইন্দ্র পুর মাঝে
অপূর্ব
লাচিতে লাগিল
সুন্দর
ইন্দ্র
সুন্দর
লাচিতে লাগ।
অপূর্ব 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 তোমাদের নৃত্য
ওয়ারে ব্রহ্মা নাচে এ বিষ্ণু নাচে,
সুন্দর
ব্রহ্মা নাচে বিষ্ণু নাচে, ও নাচে দেব গণ দেব ইন্দ্র মাঝে নাচিতে লাগিল।
সুন্দর। হরিবল হরিবল। ওরে বাবা নারী, আজ তোমরা অহংকারে পরিপূর্ণ হয়ে আমায় অপমান করিবারে তোমরা করেছে তাল ভঙ্গ, তাই তোমাদের আর নিস্তার নেই। এই মুহূর্তে তোমাদের করবো আমি অভিশাপ। কি মহাদেব,
ক্ষান্ত হয় ইন্দ্রদেব, কেননা আজ আমার যদি দেব সবাই যদি ভুল করে থাকে ক্ষমা করে দাও।
ক্ষমাই পরম তপ প্রভু। আপনার এই ইচ্ছাকেও আমি অপূর্ণ রাখবো না। এই ইচ্ছাকে পূর্ণ করার লাগে ওরে অনুরুদ্ধ প্রথমবার তোমাদের পুত্র সন্তান বলে ক্ষমা করে দিলাম, দ্বিতীয়বার আরম্ভ করো তোমাদের সুন্দর করে নৃত্য, ভুল করে তোমাদের নৃত্য ভঙ্গ না হয়।
প্রভু, তাই হবে প্রভু, তাই হবে।
মিনতি ডাকো ও
দেব মিনতি রাখো ও দেবগণ, মিনতি রাখো ও দেবগণ।
অপূর্ব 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 তোমাদের নৃত্যখানা।
আর দেবতার সমাজে নাচিব আমি, নাচিবে উষা, নাচিবে ধ্বনি। আর মিনতি রাখো ও গো দেবগণ, মিনতি রাখো ও গো দেবগণ।
অপূর্ব সত্যই অপূর্ব তোমাদের নৃত্যখানা। ওই অহংকারী নরনারী, আজ তোমরা আমায় অপমানে অপমানিত করার লাগি দ্বিতীয়বার করেছে তাল ভঙ্গ। তোমাদের আর ক্ষমা নেই, তোমাদের করবো আমি অভিশাপ। মহাদেব
হয় ইন্দ্রদেব,
বলতে পারেন, মহাদেব বলতে পারে, আজ অভিশাপ করার পূর্বে মুহূর্তে কেনই বা আপনি আমায় বাধা দিলেন প্রভু?
বাধা দিলাম। সন্তান যদি একবার থেকে দুইবার যদি অপমান করে থাকে, তাহলে আমাদের কর্তব্য ওই সন্তানদেরকে দুইবার ক্ষমা করানো।
তাই তাই হবে প্রভু। একে অন্যথা একে একে দ্বিতীয়বার তোমরা করেছো তাল ভঙ্গ, তোমাদের আমি সেবক বলে ক্ষমা করে দিলাম।
তাই হবে।
দ্বিতীয়বার যেন তৃতীয়বার তোমার ভুল হলেও সেই তাল ভঙ্গ না হয়।
নাচিতে লাগিল ওই উষাধ্বনি বদন ভরে, নাচিতে লাগিল উষাধ্বনি বদন ভরে, নাচিতে লাগিল।
অপূর্ব সুন্দর।
সুন্দর সুন্দর তোমাদের নৃত্য, নৃত্য দেখে মুগ্ধ হয়ে পড়েছি আমরা।
ও শিব নাচে আরে ব্রহ্মা নাচে, এ ব্রহ্মা নাচে আরে বিষ্ণু নাচে,
অপূর্ব
এ ব্রহ্মা নাচে আরে বিষ্ণু নাচে, নাচে মহেশ্বর ইন্দ্র মাঝে নাচিতে লাগিল।
সুন্দর। হরিবল হরিবল হরিবল। ওরে বাবু নরনারী, আজ তোমরা নৃত্য করিবার সময় করেছ মানবের মতো আচরণ, তাই তোমাদের এই মুহূর্তে ভয়ঙ্কর অভিশাপ করলাম। মর্তধামে যাবে তোমার ওই দ্বাদশ বৎস।
ও দেবরাজ কি বা দোষে দিলে অভিশাপ? তোমার ক্ষমা করো প্রভু। দেবরাজ কি বা দোষে দিলে অভিশাপ? আর ক্ষমা করো ও দেবরাজ, ওগো ক্ষমা করো মোদের, আমরা অতি শিশু মন্দির নাহি জানি কিছু। আরে হায় ছিল কপালে, অভিশাপ পেতে হলো কনক দেব পুরে। ও ঠাকুর, আরে হায় ছিল কপালে, অভিশাপ পেতে হলো কনক দেব।
উষা, উষা।
আরে ক্ষমা করো দেবরাজ, ক্ষমা করো মোদের, আমরা অতি শিশুমতি নাহি জানি কিছু দেবরাজ।
উষা,
আরে আয়নে দারুণ বিধি ছিল কপালে, অভিশাপ পেতে হলো ওই ইন্দ্রপুরীতে।
উষা,
দেবরাজ গো, বিনা দোষে দিলে অভিশাপ।
উষা, উষা, উষা,
দেবরাজ, বাহ দেবরাজ বাহ, আজ যদি হতাম আপনার কন্যা, তবে কি দিতেন এই অভিশাপ?
এ কি উষা, এমন করে বলতে নেই রে।
হ্যাঁ
প্রতিদিন তোমাদের জন্য আমার মুখমণ্ডল থেকে বেরিয়ে আসে আশীর্বাদ, কিন্তু কেন আজ তোমায় আশীর্বাদের পরিবর্তে অভিশাপ করেছি আমি যে কিছু বুঝে উঠতে পারি না। উষা,
তবে দাদা
দেবরাজ,
পদ্মাবতী,
আজ আমি নৃত্যগীতি পরিবেশন করতেন, কিন্তু নৃত্যগীতি পরিবেশন করার সময় হয়েছে তাদের একবার করে দুইবার করে তালে ভঙ্গ।
এ পদ্মাবতী,
হ্যাঁ দাদা, তাই তো হয়েছি আমি অপমান। তাদেরকে তুমি করেছো অভিশাপ দ্বাদশ বছরের জন্য, তাই তো দাদা আমি হয়েছি অপমান।
সত্য
তার কারণে আমি চাই সেই অনুরোধ
এ কি অনিরুদ্ধ উষা,
দেবরাজ,
আজ তোমাদের অভিশাপ করেছি বলে ওই মর্তধামে নিয়ে যাওয়ার জন্য স্বয়ং পদ্মাবতী প্রস্তুত রয়েছে। উষা,
না না দেবরাজ না, আমরা মর্তধামে যাবো সত্যই, কিন্তু আমাদের যে কয়েকটি কথা রয়েছে।
কি এমন কি কথা রয়েছে তোমাদের?
হ্যাঁ, মাকে যে ইন্দ্রপুরীতে তোমারই সামনে কথা দিতে হবে।
কি
আমরা যেমন এই ইন্দ্রপুরীতে যুগলে রয়েছি, আমরা যেন মর্তধামে ও যুগলে থাকতে পারি।
রয়েছ?
কারণ দেবরাজ,
কি
যখন আমি অগ্নিকে শপথ করে সাথে পাকে বন্ধন হয়েছিলাম,
হয়েছিলে?
আমি যে মনে মনে আশা করেছিলাম গো,
কি
আমার এই স্বামীকে ছাড়াই আমি অন্য পরপুরুষকে নিজের স্বামী বলে গ্রহণ করতে পারবো না।
উষা,
তাই তো বলি, আমি ইহ জগতে তার, সে যেন আমার পর জগতেও থাকে।
তাই হবে উষা। ওরে মোর পদ্মাবতী, তারা দুইজন হচ্ছে এক স্বামী স্ত্রী।
বলো দাদা। সত্যি তাই।
যেন তুমি আমায় এই কথা দাও বোন, ওই মর্তধামে গিয়ে তারা দুইজন যেন স্বামী স্ত্রী হয়ে থাকতে পারে।
বেশ দাদা বেশ, তাই হবে।
শুধু তাই নয়, তোমাকে যে কথা দিতে হবে মা,
তাহলে আমার কি কথা দিতে হবে?
আমি যেন মর্তধামে গিয়ে যদি কোনোদিন বিপদে পড়ি, তোমায় মা মা বলে স্মরণ করলে তুমি আমায় উদ্ধার করবে মা।
নিশ্চয়, যখনই তুমি আমায় মা মা বলে স্মরণ করবে সেই সময় ছুটে যাবো তোমার সম্মুখে।
প্রভু গো, আরেকটি কথা
তাই হবে।
এমন কি কথা
মরিলে ধন জিয়াই নেব, হারাইলে ধন ফিরাই নেব। মা গো, মর্তের যত জীব জন্তু পশু পাখি লতা বৃক্ষ আমার ভাষা যেন বুঝতে পারে, আমি যেন তাদের ভাষা বুঝতে পারি।
বলো? বেশ, আশীর্বাদ করলাম, পশু পক্ষী সকলের ভাষা তুমি বুঝতে পারবে।
তবে নিয়ে চলো মা।
এসো অনিরুদ্ধ উষা, এ কি পদ্মাবতী,
দাও দাদা, বলো দাদা।
এই মুহূর্তে তোমার হস্তে তুলে দেব সত্যই, তবে বলতে পারব সেই দুইটি জীবকে তুমি কোথায় নিয়ে যাবে?
এই দুটি জীব নিয়ে যাবো আমি মর্তধামে। সেই মর্তধামে দাদা আমার পুজো প্রচারই করাবো। আমার প্রচার যদি হয়ে যায় তাহলে আমি আবার পুনরায় ফিরিয়ে আসবো দেব সভা মাঝে।
পদ্মাবতী, তবে এখনো পর্যন্ত তোমরা বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারোনি বোন, তাই তোমার হস্ত তুলে দিলাম।
না দাদা না।
তবে সাবধান, তাদের আয়ু মাত্র দ্বাদশ বৎসর। দ্বাদশ বৎসর পূর্ণ হইলে যেন ফিরিয়ে পাবো মম ইন্দ্রালয়ে।
বেশ দাদা, তোমাকে আমি কথা দিলাম, দ্বাদশী বছর পূর্ণ হওয়ার পরে আমি নিয়ে আসবো তোমার সম্মুখে।
বিদায় প্রভু।
তাই হবে পদ্মাবতী।
মা, ও গো দেবরা,
উষা, উষা,
বিদায়, বিদায় দেবরা।
বিদায়।
কিন্তু শোনেন করো দেবরাজ, আজকে যেমন নৃত্যগীত করতে এসে আমরা এই করবদেবপুরে অভিশপ্ত হয়েছি, তবে আমরা যাওয়ার সময় অভিশাপে করে গেলাম ইন্দ্রপুরীকে, যতদিন না ফিরে আসবো ইন্দ্রপুরীতে ততদিন হবে না কোনো নৃত্য।
কি হয়েছ? কি একে কি উষা?